আমার পিছন সাইডটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সাইডেই কিন্তু আর একশো মিটার দূরে গেলে বাংলাদেশ, মানে আমি একেবারেই বাংলাদেশ বর্ডারের ধারে বসে আছি। কিন্তু আমি যদি বাংলাদেশ জাতীয় দলের কথা বলি, যারা এখন বর্তমানে নিউজিল্যান্ডে অবস্থিত, তারা কিন্তু আজকেও দ্বিতীয় ওয়ানডে ম্যাচটা হেরে গেল। মানে Soumya Sarkar, যাকে নিয়ে এত সমালোচনা করেছে Bangladesh cricket ফ্যানেরা, যে Soumya সরকারকে পারফরমেন্স না করা সত্ত্বেও বাংলাদেশ জাতীয় দলে সুযোগ দেওয়ার কারণে কোচ চন্দ্রিকা হাথুরুসিংহেকে মানে নানাভাবে নানান রকম কথা বাংলাদেশের বিভিন্ন রকম মাধ্যম বলেছিল, সেই Soumya Sarkar কিন্তু শচীন তেন্ডুলকরের রেকর্ড ভেঙে দিল। বাংলাদেশ যদিও দুশো একানব্বই রানের মতো বড় একটা রান সংগ্রহ করার পরেও ম্যাচটা হেরে যায়, কিন্তু Soumya Sarkar, যাকে নিয়ে এত সমালোচনা, সেই Soumya সরকারই কিন্তু শচীন তেন্ডুলকরের চোদ্দো বছরের রেকর্ড, মানে দু হাজার নয় সালে শচীন তেন্ডুলকর নিউজিল্যান্ডে দু একশো তেষট্টি রানের একটা ইনিংস খেলে, যে রেকর্ডটা ভেঙে Soumya Sarkar আজকে একশো উনসত্তর রানের একটা অনেক বড় একটা ইনিংস খেললো। যে ইনিংসটা হয়তো Soumya সরকারের কেরিয়ারের টার্নিং পয়েন্ট হতে পারে, তার কারণ বিভিন্ন সময় তাকে সুযোগ দেওয়া সত্ত্বেও সে সুযোগটা কাজে লাগাতে পারছিল না, কিন্তু যে ইনিংসটা সে খেললো, শচীন তেন্ডুলকরের রেকর্ডটা কিন্তু ব্রেক করে দিল। মানে এশিয়ান ব্যাটসম্যানের মধ্যে সবথেকে হায়েস্ট রান নিউজিল্যান্ডে ওয়ানডেতে এবার কিন্তু Soumya সরকারের নামে হয়ে গেল। বাংলাদেশ টিম Soumya সরকারের যদি কোনো ব্যাটসম্যান একটু সাপোর্ট করতো বন্ধুরা, এনামুল হক বিজয় রান করতে পারেনি, শান্ত রান করতে পারেনি, মুশফিকুর রহিম রান করতে পারেনি, মেহেদী হাসান মিরাজও তেমন রান করতে পারেনি। হয়তো এই রানটা দুশো একানব্বই না হয়ে সাড়ে তিনশো হতো, তাহলে কিন্তু বাংলাদেশ আজকে ম্যাচটা জিততে পারতো। একমাত্র Soumya সরকারের ইনিংসটা যদি বাদ দেয়, তেমন কেউ কিন্তু রান করতে পারেনি। সেই কারণেই কিন্তু বাংলাদেশ পরপর দুটো ওয়ানডে ম্যাচ হেরে গিয়ে ইতিমধ্যেই তারা ওয়ানডে সিরিজ হেরে গিয়েছে। আর একটা মাত্র ওয়ানডে ম্যাচ আছে, যেটা বাংলাদেশ জিতলেও কোনো যায় আসে না, হেরে গেলেও কোনো যায় আসে না। ম্যাচটার আমরা যদি কথা বলি, ব্যাটিংটা কিন্তু একমাত্র Soumya সরকারের ভালো লেগেছিল। আর আমি বহুদিন পরে এমন দেখলাম যে যে টিম হেরে গেছে সেই টিমের কোনো প্লেয়ারকে ম্যান অফ the match দিতে। আর যেহেতু Soumya সরকারের এত বড় একটা ইনিংস, এত অসাধারণ একটা ইনিংস সে খেলেছে, সে হিসেবে ম্যান অফ the ম্যাচটা ডিজার্ভ করতো। আর অনেকেই হয়তো জানে না যে সে কিন্তু শচীন তেন্ডুলকরের রেকর্ড ব্রেক করেছে, চোদ্দো বছরের রেকর্ড ব্রেক করেছে। আর এর জন্য কংগ্রাচুলেশন। আর Soumya Sarkar কিন্তু আগামী দিনের জন্য এই ইনিংসটাতে অনেক কনফিডেন্স পাবে। একের পর এক ব্যর্থতার পরেও কিন্তু যে Soumya সরকারকে নিয়ে এত ট্রোল, এত গালাগালি, সেই Soumya সরকারের এই ইনিংসটা অনেক ইম্পর্ট্যান্ট একটা ইনিংস তার কেরিয়ারের জন্য। আর বাংলাদেশ ম্যাচটা জিততে পারত। বাংলাদেশ এমন একটা টিম বন্ধুরা, যেদিন বোলিং ব্যাট ভালো করে সেদিন ব্যাটিং খারাপ করে, যেদিন ব্যাটিং ভালো করে সেদিন বোলিং খারাপ করে। কালকে Soumya সরকারের ওই আজকে Soumya সরকারের ইনিংসটা খেলার পরেও কিন্তু বোলিং বাজের কারণে তারা ম্যাচটা হেরে যায়, আর সাত উইকেটে ম্যাচটা হেরে যায়। নিউজিল্যান্ড অবশ্যই তারা ভালো খেলেছে বলে জিতে গিয়েছে, আর বাংলাদেশ আবারও হেরেছে।